সৌদি আরবে প্রবাসীদের বৈধ হওয়ার সুবর্ণ সুযোগ। সৌদি আরব সরকার বাংলাদেশিসহ সব দেশের প্রবাসীদের জন্য বৈধ হওয়ার সুযোগ দিয়েছে। ২০২৫ সালের ২৯ জানুয়ারি পর্যন্ত হুরুব বা পলাতক কর্মীর তালিকায় থাকা প্রবাসীরা এই সুযোগ গ্রহণ করতে পারবেন বলে জানিয়েছে সৌদি আরবের রিয়াদে অবস্থিত বাংলাদেশ দূতাবাস। কারা বৈধ হওয়ার সুযোগ পাবেন? যেসব প্রবাসী কফিল বা স্পন্সর থেকে বিচ্ছিন্ন হয়ে পলাতক কর্মীর তালিকায় অন্তর্ভুক্ত হয়েছেন, তাদের জন্য এই সুযোগ প্রযোজ্য। বাংলাদেশ দূতাবাসের লিগ্যাল অ্যাসিস্ট্যান্ট মামুনুর রশিদ জানিয়েছেন, ২০২৪ সালের ৩০ নভেম্বর পর্যন্ত যাদের হুরুব দেওয়া হয়েছে, তারাই এই প্রক্রিয়ায় বৈধ হওয়ার আবেদন করতে পারবেন। কিভাবে বৈধ হবেন? বৈধ হওয়ার প্রক্রিয়া সৌদি সরকারের নির্ধারিত পদ্ধতিতে সম্পন্ন করতে হবে। প্রবাসীদের প্রয়োজনীয় কাগজপত্র এবং প্রাসঙ্গিক তথ্য জমা দিতে হবে। প্রবাসীদের প্রতি দূতাবাসের আহ্বান। বাংলাদেশ দূতাবাসের পক্ষ থেকে প্রবাসীদের সময়মতো বৈধ হওয়ার আবেদন সম্পন্ন করার জন্য অনুরোধ জানানো হয়েছে। যারা এই সুযোগ গ্রহণ করবেন, তাদের দ্রুত প্রয়োজনীয় প্রস্তুতি নিতে বলা হয়েছে। প্রবাসীদের জীবনে এই সুযোগ নতুন আশার আলো হয়ে এসেছে। সৌদি আরবে কর্মজীবন পুনরায় শুরু করার জন্য এটি একটি বিরাট সম্ভাবনা। সৌদি আরবে বৈধ হওয়ার এই সুবর্ণ সুযোগ প্রবাসীদের জন্য জীবনের এক নতুন অধ্যায় শুরু করার সুযোগ। সময়মতো প্রয়োজনীয় কাগজপত্র জমা দিয়ে বৈধ হওয়ার প্রক্রিয়ায় অংশগ্রহণ করুন। আপনার পরিচিত প্রবাসী বন্ধুরাও যেন এই সুযোগ সম্পর্কে জানতে পারেন, তাদের সঙ্গে অবশ্যই এই খবরটি শেয়ার করুন। আরও আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন।